ওই কবরের সঙ্গের সাথী নবী নূরে তোন পাগল মন মাশাল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরওয়ান। আল্লাহ গো পাগল মন, একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরণ মাশাল্লাহ।
आगिद मस्जिद अहमदी पर दुरूद, दौलत जैश उसरत पे लाखों सलाम, दुर्रे मंसूर कुरान की सिल्क बगी सोजे दो नूर इफ़्फ़त पे लाखों सलाम, यानी उस्मान साकिब कमी से खुदा।
আল্লাহ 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 আল্লাহ। গরবারিয়ার লয় না মনে গো, ও আহার নিদিরা লয় না মনে, ও গো দয়াল চান, দেখা দিয়া শত জালা কর বসান মাশাল্লাহ। অনেক দিনের জ্বালায় আমার হইবে পূরণ, পাইলে দয়ালের দরশ। অনেক দিনের জ্বালায় আমার হইবে নিবারণ, পাইলে দয়ালের দরশন। অন্ধ চোখের আলো তুমি গো, ও অন্ধ চোখের আলো তুমি পরাণের পরাণ, দেখা দিয়া শত জালা কর বসান মাশাল্লাহ। তুমি সারা নাই রে কেহ তাহেরি আপন, পাইলে দয়ালের দর্শন মাশাল্লাহ। তুমি সারা নাই রে কেহ তাহেরি আপন, পাইলে দয়ালের দর্শন মাশাল্লাহ। দয়া করে রাইখো তুমি গো, ও দয়া করে রাইখো তুমি চরণ ধুলে দান, দেখা দিয়া শত জালা কর বসান মাশাল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান, ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমরা সবাই অধম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অধম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক যৌবন পাগল মন। মাশাআল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ। মনরে হঠাৎ একদিন আজরাইলে, আল্লাহ গো, ফাঁসি দিব তোমার গলে, শেষ করিবে এ তাহিরির জীবন। মনরে মাশাআল্লাহ।
মনরে হঠাৎ কি দিহি নাজে রাহাগিলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে তাহিরির জীবন মনরে। আল্লাহ গো, ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে সঙ্গের সাথী, নবী নূরে তোন পাগল মন। মাশাল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ পাগল মন। একবার আর ভাবলি না রে তোর হইবে রে মরণ। মাশাল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানাজায় যাবে শত শত, আঁধার ঘরে কেউ তো যাবে না। মনরে মাশাল্লাহ, মনরে বন্ধু বান্ধব আছে যত, জানাজায় যাবে শত শত, আঁধার ঘরে কেউ তো যাবে না। মনরে মাশাল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। আমার ফয়েজি কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। দেখাইয়া রূপের ঝলক, দেখাইয়া রূপের ঝলক, মন কইরাছো উদাসী তোর আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। এই, বাইরে সাউন্ডে বাড়াই দে, বাইরে সাউন্ডে দে। না, না, না। আমার নাই সাধন ভোজন গো ফয়েজি, আমার নাই সাধন ভোজন। কি ধন আছে, কি ধন দিয়া রাখতাম নজিব চানের মন। মাশাল্লাহ। আল্লাহ গো। আমার নাই সাধন ভোজন গো মুর্শিদ, আমার নাই সাধন ভোজন। কি ধন আছে, কি ধন দিয়া রাখিতাম তোমার মন। মাশাল্লাহ। দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি, হই তোমার ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো মুর্শিদ, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে পুরা দেহ সঙ্গী লইয়া যাও মাশাআল্লাহ। ওরে আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো মুর্শিদ, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে পুরা দেহ সঙ্গী লইয়া যাও মাশাআল্লাহ। এই তাহিরি রে জ্বালাও পুরো, এই তাহিরি রে জ্বালাও পুরো রাখিয়া তোমার দ্বার তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি, আমার দয়াল কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন। মনেতে বা সোনাই আমার, দিলেতে বা সোনাই আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাক পাঞ্জাতন, মুর্শিদ পাক পাঞ্জাতন মাশাআল্লাহ। ববে আর নাই রে ধন, ববে আর নাই রে ধন, মুশকিল কুশা নাম লো করিয়া যতন, ববে আর নাই রে ধন মাশাআল্লাহ। ববে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন, মুশকিল কুশা নাম লো করিয়া যতন, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন। মারা বাগান না।